আন্তর্জাতিক মাতৃভাষা ও মহান শহিদ দিবস স্মরণে বিশেষ আলেখ্যানুষ্ঠান একুশের আলপনা।
এ ভাষা বাংলা ভাষা, এ ভাষা মায়ের ভাষা।
পাকিস্তানি শাসকদের ইচ্ছা ছিল যে পূর্ববঙ্গকে একটা উপনিবেশ করবে। সেই ঔপনিবেশিকতার বিরুদ্ধে যে সংগ্রাম, সেই সংগ্রামটা রাষ্ট্রভাষা আন্দোলনের মধ্য দিয়ে শুরু হয়েছে।
এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়।
আমি যে তার নাম রেখেছি আশা, নাম দিয়েছি ভাষা।
Bangladesh এ জন্ম আমার, বাংলায় কথা বলি।
আমাদের ইতিহাসের এবং সংস্কৃতির অন্য কোনো কোনো বড় ঘটনার মতো ভাষা আন্দোলনও আসলে একদম বর্তমানময় হয়ে আজকের দিনেও তাজা এবং বাস্তব আছে।
রাষ্ট্রভাষা বাংলা, এটার তাৎপর্য রাষ্ট্রাচারের সঙ্গে, রাষ্ট্রীয় সকল কার্যাবলীর সঙ্গে সম্পৃক্ত।
বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই অমর একুশে বইমেলা অনেক গুরুত্ব বহন করে।
ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়।
উপস্থাপনা মমরেজ মাহমুদ, প্রযোজনা শাহরিয়ার মোহাম্মদ হাসান। দেখবেন ২১শে ফেব্রুয়ারি শুক্রবার রাত ১০টায়।